চট্টগ্রাম জামিয়া আহমদিয়া সুন্নিয়া কামিল মাদ্রাসার শাইখুল হাদিস হযরতুল আলহাজ আল্লামা মাওলানা সুলাইমান আনসারী মাদ্দাজিল্লুল আলীর সদরাতে পবিত্র মাহে রবিউল আওয়াল উপলক্ষে আল্লামা সৈয়দ মইজুদ্দিন আল ফারুকী রহমতুল্লাহ ফাউন্ডেশনের ব্যবস্থাপনায় জশ্নে জুলুসে ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার তেরো সেপ্টেম্বর সকালে গুমানমর্দন ইউনিয়নের কাটাখালীখুল এলাকায় আল্লামা সৈয়দ মইজুদ্দিন আল ফারুকী রহমতুল্লাহ আলাই মাদ্রাসা মাঠ হতে জশ্নে জুলুসের র্যালি যুগে গুমানমর্দনের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করেন। এ সময় বক্তব্য রাখেন ফাউন্ডেশনটির সভাপতি আলহাজ মোহাম্মদ মঈনুদ্দিন হাসান খসরু, প্রতিষ্ঠানের সুপার হাফেজ মাওলানা মোহাম্মদ আবুল কালাম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আমি মহান রব্বুল আলামিনের কাছে অসংখ্য শুকরিয়া জানাই, যিনি আমাকে আজকে মহান রহমতুল আলামিনের রহমতুল আলামিনের এই মিলাদুন্নবী উপলক্ষে আমাকে উপস্থিত হওয়ার সুযোগ করে দিয়েছেন। আল্লাহর অসীম মেহরবানিতে আমরা আজকে রহমতুল আলামিনের জন্মদিন পালন করতে যাচ্ছি। এই জন্য আল্লাহকে অসংখ্য আল্লাহ শুকরিয়া জানাই এবং সাথে সাথে রহমতুল্লাহ আলামিন সৈয়দুল মুরসালিন খাতামুন নবীন শফিউল মুজনবিন উপর অসংখ্য দরুদ সালাম। আমাদের যুগে যুগে বিভিন্ন সম্প্রদায়ের কাছে নবী পাঠিয়েছিলেন মহান রব্বুল আলামিন, কিন্তু তাদের উদ্দেশ্য লক্ষ্য ছিল শুধু একটা সম্প্রদায়ের উপর সীমাবদ্ধতা ছিল। কিন্তু আমাদের রহমতুল্লাহ আলামিন সৈয়দুল মুরসালিনকে পাঠিয়েছিলেন সারা পৃথিবীর জন্য রহমতুল্লাহ আলামিন হিসেবে। আমরা সেই মহান নবী রসুলের উম্মত হয়েছে, এই জন্য আল্লাহর কাছে আমাকে আমাদেরকে সেই মহান রহমতুল্লাহ আলামিনের উম্মত বানিয়েছেন, সেই জন্য আল্লাহর কাছে আবারও আমি শুকরিয়া জ্ঞাপন করছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। আল্লামা সৈয়দ মইজুদ্দিন আল ফারুকী রহমতুল্লাহ ফাউন্ডেশনের ব্যবস্থাপনায় পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপলক্ষে জশ্নে জুলুস বের হচ্ছে। আমরা জশ্নে জুলুসের আয়োজন করেছি, কেননা আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কালামে পাকের মধ্যে ঘোষণা করেছেন, লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিন ইয বাআসা ফীহিম রাসূলা। ও বিশ্বর মুসলমান ঈমানদার যারা রয়েছে, আমি তোমাদের কাছে বড় এহসান করেছি, বড় দয়া করেছি, বড় করুণা করেছি যে তোমাদের কাছে আমি একজন রসুল প্রেরণ করেছি। বলি সুবহানাল্লাহ। তোমরা যখন আল্লাহর নিয়ামত পেয়েছো, ওয়াযকুরু নিয়ামাতাল্লাহ, তোমরা স্মরণ করো আল্লাহর নিয়ামতকে। ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, রাহমাতুল লিল আলামিন নবীকে তোমাদের কাছে আমি প্রেরণ করেছি। সুতরাং আমরা আল্লাহর নবীকে রহমত হিসেবে পেয়ে, আল্লাহর নবীকে করুণা হিসেবে পেয়ে, আল্লাহর নবীকে মানবতার দূত হিসেবে পেয়ে, আল্লাহর নবীকে মানবতার কান্ডারি হিসেবে পেয়ে আমরা আজকে কুল বিফদলিল্লাহি ওয়া বিরহমাতিহি, আল্লাহ পাকের ঘোষণা অনুযায়ী আমরা ফালইফরাহু, আমরা আজকে জুলুস জশ্নে জুলুসে ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম র্যালির মাধ্যমে, মিলাদের আয়োজনের মাধ্যমে আমরা আজকে কোরআন খতমের মাধ্যমে, খতমে গাউসিয়া শরীফের মাধ্যমে, জিকির আজকারের মাধ্যমে আমরা সেই আল্লাহর পক্ষ থেকে নিয়ামতের শুকরিয়া আদায় করছি। নবীর ঈদে মিলাদুন নবী আমরা উদযাপন করছি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, তোমরা নিয়ামত পাওয়ার পর শুকরিয়া আদায় করো। এই পৃথিবীর জমিনের মধ্যে সর্বশ্রেষ্ঠ নিয়ামত হলো আল্লাহর পেয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সেজন্য আমরা আজকে খুশি উদযাপন করছি, আল্লাহর আল্লাহর পক্ষ থেকে আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করছি। আমি আমি আল্লাহর কাছে ফরিয়াদ জানাই, আল্লাহ পাক রব্বুল আলামিন এই নবীর খুশিয়া মানানুকে কেন্দ্র করে এই উসিলায় আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের উম্মতের সমস্ত উম্মতের গুনাহগুলো মাফ করে কিয়ামতের ময়দানে আমার নবীকে আমাদের জন্য সুপারিশকারী হিসেবে কবুল করুন। সকলে বলে আমিন।